আজকে সহজভাবে তোমাদের একটা আইলাইনার দেখাবো। অনেক আপুরা দেখা যায় আইলাইনারটা সেভাবে দিতে পারে না যে কীভাবে প্রপারলি আইলাইনারটা অ্যাপ্লাই করব। তো এখানে অনেক আপুরা কিন্তু মেকআপ জানে, আর তার মধ্যে অনেক আপুরা আছে যে ভালো করে একটা আইলাইনার দিতে পারো না। সেই আইলাইনার একদম সহজ একটা টিপস তোমাদেরকে দিব। আমি এই পর্যন্ত অনেক ভিডিও দিয়েছি, তো এখনও তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করতে চাচ্ছি। প্রথমে এই যে দেখো, আমি একটা ল্যাকমে আইলাইনার নিয়েছি, যদিও আমার কিন্তু শেষ হয়ে যায় আমার আইলাইনারগুলো। আমার এই ল্যাকমে আইলাইনার মানে বলতে গেলে আমি এটার ভালো একটা ফ্রেন্ড আর কি, ফ্রেন্ড বলো মানে যা বলো, মানে ওর প্রতি আমার একটা আলাদা একটা ভালোবাসা জন্মে গেছে। আমি ল্যাকমে আইলাইনারটা প্রচুর প্রচুর পছন্দ করি। তো এখন যেটা করতে হবে, আমি আইলাইনারটা এই যে এভাবে ভরে নিলাম, বাড়তি যে প্রোডাক্টটা থাকে এটা আমি কেচে দিলাম। কেচে দেওয়ার পরে এখন যেটা করতে হবে, দেখো আমি সেম এই যে লোয়ার লাইন আছে না, এই লোয়ার লাইন থেকে শুরু করে আমি এদিক থেকে লোয়ার লাইন থেকে নিলে কি হবে, তোমাদের যে আইলাইনারটা সেটা খুব সুন্দরভাবে বসবে, তোমাদের লাইনটা আর মনে হবে না যে আইলাইনার লাইন একটু বাঁকা তারা হয়েছে। তো প্রথমে দেখো আমি কিভাবে নিচ্ছি, এই যে দেখো ওয়াটার লাইনের নিচে থেকে ঠিক আউটার কর্নারের একটু নিচে, ওয়াটার লাইনের নিচে থেকে এইভাবে দাগটা টেনে নেবে। দেখো আমার কিন্তু দাগটা লোয়ার লোয়ার লাইনে একদম আউটার কর্নার, এখান থেকে আমার ওই আউটার কর্নার মানে উপরের দিক দিয়ে গেছে। দেওয়ার পর এখন আমি যেটা করব, সেম এখান থেকে এদিকে টান দিব, জাস্ট এই আগা থেকে না, মানে যে মাথাটা সে মাথা থেকে না, মাথাটাকে রেখে আমি এখান থেকে টান দিব। টান দেওয়ার পর এই যে দেখো আমার আইলাইনারটা কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই অনেক আপুর আছে যে আউটার কর্নারে আইলাইনার দিতে খুব ভালোবাসো, তাদের জন্য কিন্তু এইভাবে একদম সেম প্রসেসিং এভাবে দিতে হবে। তো দেখো আমি এখন ফাইনাল এই লুকটা করব। দেখো আমার এই চোখটা কিন্তু হয়ে গেছে লাইন ক্রিয়েট। এখন আমাকে যেটা দেখো এই সাইডে একটু অনেক সময় ভরে যায়, এটা কিন্তু নতুন একটা ট্রিক্স। যখন ভরে যাবে এরকম একটা ব্রাশ নিবা, ফ্ল্যাট একটা ব্রাশ, সেই ব্রাশের মধ্যে করে একটু জাস্ট একটু কনসিলার নিবা, নেওয়ার পর সেই কনসিলার দিয়ে এই এইভাবে করলে আরও একটু নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তারপর হাতের মধ্যে যে বাড়তি প্রোডাক্টটা সেইভাবে ভরে ফেলবা। ভরানোর পর এই যে দেখো এখন এই প্রসেসিংটা দেখো আমি এখন এই পাশেও করে নিচ্ছি, দেখতে আরও ভালো লাগবে। এই এই যে দেখো কত সুন্দর করে। অনেক সময় দেখা যায় যারা আইলাইনার দিতে পারো না, এই কোণা থেকে দিতে পারো না, তখন তারা এই সাইড থেকে দেওয়া শুরু করবে। এইভাবে করলে তোমাদের আইলাইনারটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর হবে। তো কেমন লেগেছে আমার ভিডিওটি, যদি ভালো লাগে একটা লাইক ফলো শেয়ার দিতে পারবে না।